একটা লোক মৃত্যুর দরজাতে পা রেখেছিল, কিন্তু আল্লাহ বা ভগবান তাকে আয়ু বাড়িয়ে দিয়ে সেই মৃত্যুর দরজা থেকে তাকে ঘুরিয়ে দিয়েছে পৃথিবীর হাওয়া বাতাস খাওয়ার জন্য। তো সেই লোকটাকে চলুন ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বলে আশা রাখলাম। বন্ধুরা, আল্লাহ বা ভগবান ইচ্ছে করলে সব করতে পারে, সেই দৃশ্যটা বা সেই বাস্তবতাটা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানাইতেছি। এই যে বাড়িটা দেখে অবশ্যই মনে হয় চিনতে পারতেছেন। আর যে ছেলেটাকে আমি আপনাদেরকে দেখাবো, ছেলেটার বাবা এই যে দেখেন, এই যে আসতেছে, কাজ করতেছে। তো যাই হোক, ছেলেটার বাবার সাথেও আমি কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন।
ছেলেটাকে দেখে মনে হয় আপনারা চিনতে পেরেছেন, আর কেনই বা চিনবেন না। আমার এই পেজে এই ছেলেটার পাঁচ ছয়টা ভিডিও ছেড়েছিলাম। একটা ভিডিও এত পরিমাণ আপনারা দেখেছেন, 1.3 মিলিয়ন দর্শক মণ্ডলী এই ছেলেটার ভিডিও দেখেছিল। কেনই বা এই ছেলেটার ভিডিও আপনারা দেখবেন না? কারণ ছেলেটা এমন অবস্থা হয়ে গিয়েছিল, বাঁচার কথা ছিল না। এমন কোনো একটা লোক ছিল না যে ছেলেটা বাঁচবে বলে মানুষের ধারণা ছিল, কিন্তু আল্লাহ তার আয়ু দিয়েছে পৃথিবীতে থাকার জন্য, যার জন্য 20 লাখ টাকার বিনিময় আপনাদের আশীর্বাদ এবং দোয়ার বিনিময়ে ছেলেটা এখন দেখুন কতটা সুস্থ হয়ে গেছে। বন্ধুরা, চলুন ভিন্ন একটা প্রসঙ্গে চলে যাই, কিছু কথা বলি। অনেক ছেলেরা আছে, তারা বিয়ে করার পরে মাকে ভুলে যায়। বউ স্বামীকে এমনভাবে পাম্প দেয়, সেই পাম্পে দেখা যায় মাকে ছেলেরা ভুলে যেতে বাধ্য হয়। কথাটা আপনাদেরকে এই জন্যই বললাম, এই যে মা ছেলের পিছনে 1 বছর ধরে লেগে আছে, বউ হলে এইভাবে মনে হয় থাকতো না। তারপরেও আমরা মাকে ভুলে যাই। রাকিবুল যখন খুব অসুস্থ ছিল, তখন আমার ফেসবুক পেজের যে দর্শক মণ্ডলী রয়েছে, এই দর্শক মণ্ডলীর কাছে দুই হাত জোড় করে অনুরোধ করে রাকিবুলের জন্য ভিক্ষা চেয়েছিল, রাকিবুলের জন্য সহায় চেয়েছিল, এবং কি আপনারা সহায় সহযোগিতা করেছিলেন। রাকিবুলের বাবা কি বলে একটু শুনি।
আসসালামু আলাইকুম, নমস্কার, সমস্ত আসামবাসী বন্ধুগণ। আমি আপনাদের কাছে এইটুকুই বলতে চাই যে আপনারা আমার ছেলের জন্য বহুত দোয়া আশীর্বাদ করছেন এবং সহায় সহযোগিতা করছেন, যার বদৌলতে আমার ছেলে এখনও দুনিয়ায় বেঁচে আছে, মানে অনেকটা সুস্থ হয়েছে। এখন আমার সমস্যা হচ্ছে আরও যে ছেলের মাথার খুলিটা আরও লাগাইতে লাগে আর কি, গুয়াহাটি 3 দিন লাগে, তো বহু টাকার প্রয়োজন, ডাক্তারে বলছে আর কি। যদি আপনারা সহযোগিতা করতে পারেন, তো ইনশাল্লাহ আমি বহুত উপকৃত হমু। তো আর দোয়া করবেন খাস করে রাকিবুলকে আল্লাহ পাক দীর্ঘ হায়াতে বানাই দেয়।
আমি যখন রাকিবুলের পাশে গিয়েছিলাম, রাকিবুল তখন আমার হাত ধরে টেনে তার পাশে বসিয়ে হেসে দিয়েছিল। রাকিবুলের হাসি দেখে আমি মনে মনে ভেবেছিলাম, কিছু কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এবং পাশে থেকে আমি ভিডিও বানাই, এতে যদি আমার অপরাধ হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন।
ছেলেটা যেহেতু এখন মোটামুটি সুস্থ, তো আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?